এই যে মাছ ধরে নিয়ে এসেছি, আমাকে একটু কচুর ডাঁটা দিয়ে চচ্চড়ি করে দাও।
কি মাছ?
এই যে শোল মাছের পোনা,
ওরে আল্লাহ, কি সুন্দর মাছ! এ মাছ কোথায় পাইছিস?
এ মাছ ঘাটে পাইছি আমাদের নতুন পানিতে।
ওরে আল্লাহ, একদম লাল টকটকা শোল মাছের বাচ্চা। আর দেখুন গাইস, হলো আমার ভাই মাছ ধরে নিয়ে এসেছে। তো এই মাছগুলো বলতেছে রান্না করে দিতে, তো আমি রান্না করব এই মাছগুলো কচুর ডাঁটা দিয়ে চচ্চড়ি করব, আর বাকিটা হলো বেশি করে পেঁয়াজ দিয়ে মানে মাছটা ভুনা করব। খেতে অনেক মজা লাগে এই মাছ। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো এখন আমি আগে মাছগুলো ধুয়ে বেছে নিব আর কেটে নিব। তো মাছগুলো পরিষ্কার করা হচ্ছে, মানে কাটা হচ্ছে। ছোট মাছ তো, এটা তো হেঁসো দিয়ে কাটা যাবে না, এই জন্য আমরা হাত দিয়ে একটু নাড়ি ভুড়ি বের করে দিচ্ছি, কারণ এই মাছের ততটা নাড়ি ভুড়ি নেই। এই যে দেখুন একদম ছোট ছোট বাচ্চা মাছ তো, এই মাছ এর থেকে একটু ছোট হলে আর আমরা কোনো কিছুই করতাম না, সোজা ধুয়ে রান্না করতাম। এই যে দেখুন তাজা একদম নড়া করতেছে। তো এখন মাছগুলো কাটা হচ্ছে। তো আমি মাছ কাটতে পারি না বলে আমার মামি মাছগুলো কেটে পরিষ্কার করে এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই মাছে আঁশ নাই, এমনি যে নাড়ি ভুড়িগুলো বার হলো সেইগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে মাছ ঘষে ঘষে ধোয়া হচ্ছে। পানি খাচ্ছে কলে পারে। এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো আমরা ঝুড়িতে করে মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপরে আবার একটু পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। যে পানিটা ফেলে দিচ্ছি। এখন আমরা এই কান্দা কচুর ডাল কাটতে এসেছি। কান্দা কচুর ডালে অনেক পরিমাণ ভিটামিন আছে। এই যে এখন কান্দা কচুর ডালটা কাটা হচ্ছে। হুম, আর একটা কাটো, ওইদিক থেকে কাটো আর একটা। এই কান্দা কচুর ডাঁটা দিয়ে আজকে ছোট মাছ চচ্চড়ি হবে, অনেক মজা লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখেন। কান্দা কচুর ডাঁটাগুলো কাটা হচ্ছে, আর এই কান্দা কচুর ডাঁটাগুলো রান্না করলে অনেক মজা লাগে। এটা আপনাদের এলাকায় কোন নামে চিনে অবশ্যই কমেন্ট করবেন। আমরা কান্দা কচু বলি। আর এই কচুর পাতাও খাওয়া যায়, ডাঁটাও খাওয়া যায়, অনেক মজা। আর ইলিশ মাছের কান দিয়ে রান্না করলে আরো মজা লাগে খেতে। তো এখন ডাঁটাটা কাটা হচ্ছে, উপরের খোসাটা ছাড়িয়ে ফেলা হচ্ছে। অনেক সময় অনেক মানুষ হলো উপরের খোসাও ছাড়ায় না।
গুলো কাটা হয়ে গেছে, এখন ডাটাগুলো ধুয়ে নিব ভালো করে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আর জিরা বেটে নিয়েছি, তো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পেঁয়াজ মরিচটা একটু অল্প ভেজে নিব। গ্রামের রান্না। আজকে আমাদের চুলাতে এই যে কাদা দিয়েছে, তাই দিয়ে চুলা অনেকক্ষণ ধরতেছিল না, অনেক দেরি হয়ে গেছে, তো সব কেটে বেছে রেখে দিয়েছিলাম। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। সবকিছু আমরা হাত দিয়ে ব্যবহার করতেছি, আপনারা আবার কিছু মনে করেন না। এখন জিরাটা দিয়েছি। বাইরে মেঘ হয়ে গেছে আর এদিকে বৃষ্টি হচ্ছে। এইভাবেই রান্না বান্না করি। আমার ভিডিওর ভিতরে অতটা সাজানো গোছানো নাই, আপনারা যেন কিছু মনে করবেন না। এইভাবেই আমরা রান্না করি। এই যে মশলা কষানো হয়ে এসেছে প্রায়, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, অল্প করেই দিয়ে দিলাম, বেশি দিব না মাছ। বাকি মাছটা চচ্চড়ি করব। মাছ কষানো হয়ে গেছে, এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলো নাড়াচাড়া করে দিচ্ছি, একটু নাড়াচাড়া কয়েক মিনিট এখন ঢাকনা দিয়ে রান্না করব। তো দেখি এখন কি অবস্থা। এই যে কমে এসেছে ডাটা, পানি বার হয়েছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। পরিবেশটা একদম অন্ধকার হয়ে এসেছে রান্না করতে করতে, পরিমাণে মেঘ। রোহান বাইরে যায় না, বাইরে যেও না, উমা ভয় ভয় মেঘ ডাকবে। ওই দেখুন ঘরে পালাই গেল। এই যে তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব।
রান্না হয়ে গেছে, ভাত খেয়ে নে।
ওই দেখি।
আজকে কত রকমের রান্না দেখ।
আহ
এখানে শাক ভর্তা, এখানে কান্দা কচুর ডাটা রান্না মাছ দিয়ে, আর এখানে ছোট মাছ চচ্চড়ি। খেয়ে বল কেমন হয়েছে।
আহ বৃষ্টির দিনে এমন রান্না পাইলে তো আর কিছুই লাগে না।
হ্যাঁ, আজকে অনেক বৃষ্টি হচ্ছে।
আগে শাক দিয়ে চেক করছি কেমন লাগে।
হুম,
বিসমিল্লাহ। আসলে না খেলে বুঝবেনই না, অনেক টেস্ট হয়েছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে,
একটু কান্দা কচুর ডাটাটা খেয়ে দেখ। কান্দা কচুর ডাটাটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আবার ভাত দিয়ে দেখতেই পাচ্ছেন যে গরম ভাব বেরাচ্ছে। আসলে আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে গ্রামের মজা কোথায় থাকে। আসলে গ্রামের মানুষ এখানে আটকাই, এটাই তাদের পছন্দ। এবার মাছ চচ্চড়ি দিয়ে খেয়ে দেখবো। তুমিও খাবা নাকি?
দাও একটু খা।
নাও, তুমিও খাও।
ওই রে আমার সোনা রে।
দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইকেও আমি খাইয়ে দিলাম। অনেক মজা হয়েছে মাছ চচ্চড়িটা। আবু thanks আমার এই বৃষ্টির মৌসুমে আবদারটা পূরণ করার জন্য।
হুম
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
হুম
তারপরে খাই যাচ্ছি, হাতে ময়লা না, দেখো আমার হাত থেকে না।
খা। দেখুন আমাদের রোহানও মাছ চচ্চড়ি খাচ্ছে। আমাদের রোহান ঝাল কম খায়, এই জন্য আমরা ঝাল লবণ তরকারিতে কম দিই। তো আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।